রাত তিনটে বেজে দশ মিনিট। কিছুই বুঝতে পারছি না আমি জেগে আছি না ঘুমিয়ে পড়েছি। মনে হলো শ্বেতভদ্র কঙ্কালগুলো আস্তে আস্তে পা টিপে টিপে এসে আমার গায়ের ওপর একটি বরফের চাদর বিছিয়ে দিল। আমি শত চেষ্টা করেও গা থেকে সে চাদর খুলতে পারলাম না। ভৌতিক ঘটনা অবলম্বনে আজকে আমাদের নিবেদন ভৌতিক আতঙ্ক। রক্ত যাদের গরম, জীবনটাকে যারা তুড়ি দিয়ে উড়িয়ে দিতে ভালোবাসে, তারা চট করে ভূতকে বিশ্বাস করতে চায় না। ভূতটা যেন একটা রসিকের ব্যাপার। চায়ের মজলিসে গরম পাঁপড়ের মতোই তা মুখরোচক। না হলে ক্ষতি নেই, কিন্তু গরম গরম পেলে অতি সহজেই সান্ধ্য মজলিসটা বেশ জমে ওঠে। এমনিভাবেই চারটি তরুণ বন্ধু ভূতের গল্পে মশগুল হয়ে উঠেছিল। বাইরের দিকে ওদের তাকাবার ফুরসত ছিল না, কেননা বাইরেটা ছিল বড্ড অন্ধকার। তাকালেও চট করে কিছু চোখে পড়ে না। অনেকক্ষণ ধরে একঘেয়ে সুরে বৃষ্টি পড়ছিল, তাতে যে কোনো মিয়ানো গল্প দিব্যি জমে ওঠে। আর এ তো ছিল সান্ধ্য মজলিসের সেরা উপাদান, ভূতের গল্প। কাজেই ছেলেরা নিজেদের মধ্যেই যেন মাকড়সার জাল বুনে একেবারে সমাধিস্থ হয়ে গিয়েছিল। এমন সময় হঠাৎ ঘরে এসে ঢুকলো একটা লোক। তার সারা অঙ্গ ঢেকে রয়েছে একটা বর্ষাতি, আর সেই বর্ষাতি থেকে ক্রমাগত জল ঝরে পড়ছে। চার বন্ধু অবাক হয়ে সেই দিকে তাকালো। তাদের মনে হলো যেন কোনো ভূতের গল্পের একটি চরিত্র বাইরের ওই সূচিবেদ্য অন্ধকার ভেদ করে তাদের সামনে আত্মপ্রকাশ করল।
ওদের বিস্ময় অবশ্য সেইখানেই কেটে যায়নি, কেননা আরও ভালো করে তাকিয়ে ওরা বুঝতে পারল যে আগন্তুক তাদের পল্লী অঞ্চলের কেউ নয়, একেবারে খাঁটি সাহেব। সাহেবটি সরাসরি তাদের কাছেই চলে এলো। তারপর ওদের দিকে চোখ রেখে অস্পষ্ট কণ্ঠে প্রশ্ন করল, এখানে হান্টেড হাউস কোথায় আছে? চার বন্ধুই কলেজের পড়ুয়া, তাই বিদেশি সাহেবের সঙ্গে কথাবার্তা চালাতে তাদের কোনো অসুবিধাই হলো না। বন্ধুদের মধ্যে প্রথমে রমেনই কথার উত্তর দিল। বলল, এই গ্রামের ভিতর মাইলখানেক পথ চলে গেলে একটি বিরাট জমিদার বাড়ি আছে, বহু দিনের পুরানো বাড়ি, কেউ এখন বসবাস করে না সেখানে। তারই দোতলায় একটি কামরা আছে। কেন, সেখানে যেতে চাও নাকি? শৈলেশ তার মুখের কথা কেড়ে নিয়ে ফোড়ন কাটল। হ্যাঁ, সেই নির্জন ঘরে যদি এক রাত কাটাতে পারো তাহলেই ভূতের ঠিকানা ঠিক পেয়ে যাবে সাহেব। এই কথা শুনে সাহেব বিচ্ছিরি গলায় কেমন যেন হেসে উঠল। ক্রমাগত চিৎকার করার পর যেভাবে মানুষের গলা ভেঙে যায়, অনেকটা সেই রকম তার গলার আওয়াজ। সাহেব তারপর ওদের দিকে একবার বাঁকা চোখে তাকালো। তার নিজের কোমরে গুঁজে রাখা রিভলভারটি খুলে নিয়ে ডান হাতের চেটোয় ঘন ঘন নাচাতে লাগলো। ওর ধরন ধারণ দেখে চার বন্ধু বড্ড অস্বস্তি বোধ করতে লাগলো। কোত্থেকে এলো এই সাহেব? ওর নিয়তি কি ওকে এই জলঝরা রাতে এই অজ পাড়া গায়ে হাতছানি দিয়ে ডেকে এনেছে? বন্ধু রসিকতা করে প্রশ্ন করল, তা সাহেব, সেই ভুতুড়ে বাড়িতে তুমি একাই যেতে পারবে, না লোক আর লণ্ঠন সঙ্গে জুটিয়ে দিতে হবে? সাহেব আর একবার তার সেই রহস্যময় হাসি হেসে উঠল। তারপর পকেট থেকে নিজের টর্চটি বের করে বাইরের মিসকালো আঁধারের উদ্দেশ্যে যেন আলোর বুলেট ছেড়ে দিল। সত্যি জোরদার টর্চ বলতে হবে।
একটা গাছের মাথায় আলোটা গিয়ে পড়তে কয়েকটি বাদুড় ডানা ঝটপট করে আকাশে উড়ে গেল। যেমন আকস্মিকভাবে সাহেব ঘরে ঢুকেছিল, ঠিক তেমনি রহস্যজনকভাবে বৃষ্টির ভেতর সে বেরিয়ে গেল। অনেক দূর পর্যন্ত তার সেই টর্চটিকে জ্বলতে আর নিভতে দেখা গেল। ঘরের ভিতর বন্ধু চারজন নির্বাক হয়ে বসে রইল। সাহেবকে পৌর জমিদার বাড়িতে পাঠানো ঠিক হলো কি না, প্রতিবাদ করার সময়টাও সাহেব দিল না। এই কথা মনে করে ওদের সবাইকার নির্ভীক অন্তরে এক আশঙ্কা ঘনীভূত হয়ে উঠল। শৈলেশ বলল, কাল ভোরে খবর নেওয়া ছাড়া আর কোনো উপায় তো দেখছি না। জনার্দনের মাথায় একটা বুদ্ধি এলো। সে বলল, আমরা গ্রামের চৌকিদারকে খবরটা দিতে পারি। সে যদি রাতে ওই বাড়িটার উপর একটু নজর রাখে। এই পরামর্শে সবাই বেশ খুশি হলো। আর যাওয়ার পথে চৌকিদারের কাছে খবরটা পৌঁছে দিয়ে তারা যে যার বাড়ি চলে গেল। তখন বৃষ্টিটা একটু ধরেছে বটে, তবে পথের দুপাশের বড় বড় গাছ থেকে টুপটাপ করে ফোঁটা পড়ছে। রাত্রিরের খাওয়া দাওয়া চুকিয়ে চার বন্ধু একটা বাড়িতে মিলিত হলো। তারা বলল, এসো আমরা একটা রাত জেগেই কাটাই। কি জানি যদি কোনো খারাপ খবর থাকে তবে চৌকিদার এসে আমাদের ডেকে তুলবেই। রাত জাগা আর হলো না। গল্প করতে করতে কখন যে ওরা ঘুমের কোলে ঢলে পড়েছে সে কথা নিজেরাই জানতে পারেনি। আচমকা সকলের ঘুম ভেঙে গেল শেষ রাত্রিরে চৌকিদারের হাঁক ডাকে। চৌকিদার ওই বাড়িটার ওপর নজর রেখেছিল। তার শেষ টহলের সময় ওই বাড়ির ভেতর থেকে নাকি বিচ্ছিরি খিলখিলে হাসি শুনে সে থমকে দাঁড়ায়। তারপর সে ক্রমাগত রাম নাম চিৎকার করতে থাকে। একা সে বাড়িতে ঢোকবার সাহস পেল না, তাই কলেজের বাবুদের ডাকতে এসেছে।
চৌকিদারের সঙ্গে ওরা গিয়ে যখন জমিদারের ভাঙা বাড়িতে হাজির হলো, তখন পূব আকাশটা প্রায় ফর্সা হয়ে এসেছে। চৌকিদার লাঠি দিয়ে আগাছা সরিয়ে ওদের পথ করে দিল। ওরা সবাই তার পেছন পেছন এগিয়ে চলল। মানুষের সাড়া পেয়ে একটা শেয়ালের বাচ্চা একবার মুখ বাড়িয়েই একেবারে ছাদে উঠে গেল। একতলার জায়গায় জায়গায় বেশ ভেঙে গেছে। দোতলায় উঠবার সিঁড়িটা খুঁজে নিয়ে ওরা সেই ওপরের দিকে রওনা হয়েছে। অমনি একদল চামচিকে সবাইকার মাথার ওপর চক্কর দিয়ে ঘুরতে লাগলো। কিন্তু ওরা সেসব কিছুই ভ্রুক্ষেপ করলো না। হাজির হলো গিয়ে দোতলার বিরাট বারান্দায়। সামনের একটা ঘর থেকে কেমন যেন গোঁ গোঁ শব্দ শোনা যাচ্ছে। দরজাটা ধাক্কা মেরে খুলে ফেলে সবাই একসঙ্গে ঢুকে পড়ল সেই ঘরে। কি আশ্চর্য ব্যাপার, সেই সাহেবটাই তো! লোকটার গোঁ আছে বলতে হবে। এই ভাঙা জঞ্জালে ভর্তি জনমানবহীন বাড়িতে ঢুকতে তার এতটুকু ভয় করেনি, কিন্তু সাহেবটা যে অর্ধচেতন হয়ে পড়ে আছে আর তারই মুখ থেকে ওই রকম একটা গোঁ গোঁ শব্দ বেরোচ্ছে। শৈলেশ বলল, কি আশ্চর্য, টর্চটা জেলে সাহেব যেন কি লিখছিল। বুদ্ধ নিচু হয়ে বসে মন্তব্য করল, ডায়েরি দেখছি, সাহেব ডায়েরি লিখছিল। জনার্দন বলল, তাজ্জব ব্যাপার, ডায়েরিটা তো পড়ে দেখতে হয়। সেও নিচু হয়ে বসে পড়ল। সবাই একসঙ্গে বলে উঠল, পর পর সাহেব কি লিখতে লিখতে অজ্ঞান হয়ে গেছে সেটা আগে জানা দরকার। জনার্দন তখন ডায়েরি দেখে পড়তে লাগলো। রাত বারোটা পনেরো মিনিট। অনেক কষ্টে ওপরে উঠে এসেছি, ভয়ের কিছুই নেই। শিয়াল আর চামচিকের আস্তানা হয়েছে বাড়িটা। ঠিক করেছি রাতটা এই ঘরেই কাটিয়ে দেব। বর্ষাতিটা ভালো করে মেঝেতে পেতে নিলাম। বেশ শীত করছে, তাই ঘরের জানালাগুলো বন্ধ করে দিলাম। টর্চটা জ্বালানোই থাকলো।
রাত একটা কুড়ি মিনিট। হয়তো একটু ঘুমিয়েই পড়েছিলাম। হঠাৎ কিসের শব্দে চোখ মেলে তাকালাম। কি আশ্চর্য, ঘরের জানালাগুলো দড়াম দড়াম করে খুলে যাচ্ছে। এর কারণ কি? জানালাগুলো আবার বন্ধ করলাম। রাত একটা বেজে তিরিশ মিনিট। একটা পৈশাচিক হাসিতে আবার চমকে উঠলাম। তাকিয়ে দেখি জানালাগুলো আবার ভীষণ শব্দ করে খুলে যাচ্ছে। এবার সত্যি আশ্চর্য হলাম। উঠে দাঁড়ালাম। বৃষ্টি অনেকক্ষণ থেমে গেছে। ক্ষীণ চাঁদের আলোতে বাইরেটা ভালো করে নজরে পড়ছে না। পাশের ঘরে কি কেউ ফুঁপিয়ে ফুঁপিয়ে কাঁদছে? রাত একটা বেজে পঁয়তাল্লিশ মিনিট। হঠাৎ ভেসে এলো এক বুক ফাটা কান্নার শব্দ। তাকিয়ে দেখি বন্ধ দরজা ভেদ করে একটি কঙ্কাল আসছে। কঙ্কালটা যেন দু হাত দিয়ে নিজের মুখ ঢাকছে। কি কর্কশ কান্না! তাড়াতাড়ি কোমর থেকে রিভলভার বের করে কয়েকটা গুলি ছুড়লাম। ধোঁয়ায় ঘরটা ভর্তি হয়ে গেল। টর্চ তুলে দেখি কঙ্কালটা আর ঘরের ভেতর নেই। রাত দুটো পাঁচ মিনিট। এবার আর কান্না নয়, প্রচণ্ড খিলখিলে হাসি। তাকিয়ে দেখি মাথার উপর অনেকগুলি কঙ্কাল ঘুরে বেড়াচ্ছে। তাদের ঠান্ডা নিঃশ্বাস যেন আমার ঘাড়ে এসে লাগছে। মনে হচ্ছে সেই জায়গাটা যেন জমে বরফ হয়ে গেল। তাড়াতাড়ি লাফিয়ে উঠলাম মেঝে থেকে।
প্রচণ্ড চিৎকার করে উঠলাম আমি। সেটা ভয় থেকে না ওদের ভয় দেখানোর জন্য নিজেই বুঝতে পারলাম না। হঠাৎ ওপরের দিকে তাকিয়ে দেখি কঙ্কালগুলো যেন হাওয়ায় মিশে গেছে। রাত দুটো তিরিশ মিনিট। ঘুম চোখ থেকে একেবারে পালিয়ে গেছে। ভয়ানক শীত করছে আমার। মনে হচ্ছে যেন দার্জিলিং কিংবা লন্ডনে আছি। গরমের কাল বলে সঙ্গে উলের কিংবা গরম জামা কিছুই নেই। সবগুলো জানালা দিয়ে হু হু করে শীতের হাওয়া আসতে লাগলো। জানালাগুলো আবার বন্ধ করে দিলাম।
রাত তিনটে বেজে দশ মিনিট। কিছুই বুঝতে পারছি না আমি জেগে আছি না ঘুমিয়ে পড়েছি। মনে হলো শ্বেত শুভ্র কঙ্কালগুলো আস্তে আস্তে পা টিপে টিপে এসে আমার গায়ের ওপরে একটি বরফের চাদর বিছিয়ে দিল। আমি শত চেষ্টা করেও গা থেকে সেই চাদর খুলতে পারলাম না। ডায়েরিতে এই পর্যন্তই লেখা আছে। চার বন্ধু অবাক হয়ে ডায়েরির দিকে তাকিয়ে রইল। ওদিকে চৌকিদার এরই মধ্যে নিচে গিয়ে এক মগ জল সংগ্রহ করে এনেছে। সেই জল আঁচলা করে নিয়ে সাহেবটির চোখে মুখে ছিটিয়ে দিতেই সে চোখ মেলে তাকালো। চোখ দুটো জবা ফুলের মতো লাল। হা হা করে হেসে উঠল সেই সাহেব। সাহেবের গায়ের এত জোর যে ওরা চার বন্ধু মিলেও তাকে ধরে রাখতে পারছে না। তারপর তার দেহটা একেবারে নেতিয়ে পড়ল। কিছুক্ষণ বাদে এই বাড়ির প্রাচীন পুরানো দারোয়ান লাঠি ঠক ঠক করতে করতে এসে হাজির হলো। সে এই ভুতুড়ে বাড়িটার কাছেই কোথাও যেন থাকে। এই বাড়িতে লোকজনের আনাগোনার শব্দ পেয়ে তার চিৎকার শুনে দেখতে এসেছে যে আসল ব্যাপারটা কি। দারোয়ানের বয়স নাকি একশো আট বছর। তার কাছেই সব কথা জানা গেল। এই জমিদার পরিবারের তিন পুরুষ আগে একজন নাকি খুব অত্যাচারী ছিল। হেন অন্যায় কাজ নেই যা করতে তার হাত কাঁপত। একবার একদল দুর্ভিক্ষ পীড়িত প্রজাকে অতি সামান্য কারণে ধরে এনে খেতে না দিয়ে দিনের পর দিন শুকিয়ে রেখে মেরে ফেলে। তারপর থেকেই এ বাড়িতে ভূতের উপদ্রব। শোনা যায় সেই জমিদার নিজেও নাকি ভূতের হাতেই মারা পড়েছিল। ঘটনাটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানান, আর ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে নিন। ধন্যবাদ।